প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গরুকে কৃমিনাশক এবং লিভার টনিক ব্যবহার করতে হবে, ক্যালসিয়াম ব্যবহার করতে হবে কোন সময়ে। একটি গাভী, আমার এই গাভীটি আজকে পর হয়েছে 48 দিন যাবত। গাভীটিকে আপনাদের দেখানোর চেষ্টা করি। 48 দিন যাবত হয়েছে। গাভীটাকে আমি প্রথম 45 দিন পর কৃমিনাশক করছি। কৃমিনাশক করার 3 দিন পর, 3 দিন পর লিভার টনিক এবং ক্যালসিয়াম ব্যবহার করে থাকি, যাতে গরুটি সুস্থ থাকে এবং গাভীটি হিটে আসতে অনেক সহজ হবে। কারণ গাভী যদি কৃমির প্রবলেম থাকে, অনেক সময় গাভী হিটে আসবে না। লিভারের সমস্যা হলে গাভী হিটে আসে না, ক্যালসিয়ামের ঘাটতি থাকলেও গাভী অনেক সময় হিটে আসে না। আমরা তো বুঝি না, খালি হই গাভী কেন হিটে আসে না। পর হইছে আজকে 3 মাস, 4 মাস জায়গায় গাভীটি হিটে আসে না। তা আমরা তো সে বিষয়ে লক্ষ্য করতে হবে যাতে গরুটা সুস্থ আসেনি, কিভাবে সুস্থ থাকবে সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। যদি গাভীটি সুস্থ থাকে, অবশ্যই গাভীটি হিটে আসবে। কারণ কৃমিনাশক দেওয়ার পর লিভার টনিক, লিভারের যে তো প্রবলেম আছে, লিভার টনিকে কাজ করবে। এরপরে ক্যালসিয়াম, গাভী যখন পর হবে, বিয়ান দিব, অবশ্যই ক্যালসিয়ামের ঘাটতি থাকবে, কারণ তার ক্যালসিয়াম অনেক কমেছে। তাই আমরা যদি গাভীটাকে ক্যালসিয়াম খাওয়াই, গাভীটাও সুস্থ থাকবে, গাভীটি হিটে আসতেও সহজ হবে। আমি কৃমিনাশক দেওয়ার পর যেই ওষুধটা ব্যবহার করি, আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে দেখবেন।
আমি রেস্টনিক ব্যবহার করে থাকি, গাভী অথবা ষাঁড়। আমি ষাঁড়ের ক্ষেত্রেও রেস্টনিক ব্যবহার করি, লিভার টনিক, রেস্টনিক নাম। আর ক্যালসিয়াম ক্যালফেস ব্যবহার করে থাকি। আজ আমাদের শাহিন যে আমাদের গাভীর বীজ দেয় শাহিন ভাই, সেই শাহিন ভাই আজকে আমাকে বলছে, "ভাই, এই এলটিকেট বেড ক্যালসিয়ামটা নিয়ে খাওয়াও, গাভীর দুধও বাড়বে।" তাই আমি ভাইয়ের কথায় আনছি, দেখা যাক, খাওয়ানোর পরে বোঝা যাবে কতটুকু কাজ হবে এখন। তে কৃমিনাশক দেওয়ার পর লিভার টনিক এবং ক্যালসিয়াম যদি গরুকে খাওয়ান, অবশ্যই গাভী সুস্থ থাকবে এবং গাভী হিটে আসবে। আর ছোট গাভী
যদি ক্যালসিয়াম খাওয়ানোর পরও গরু কয়েকদিনের মাথায় হিটে না আসে, সেক্ষেত্রে হিটে আসার জন্য আমরা একটি ওষুধের কৌটা ব্যবহার করে থাকি, এনএক্সডি। এনএক্সডি প্রত্যেক দিন সকালে দুইটা, বিকালে দুইটা করে খাওয়াতে হয়। মানে 15 দিন মাথাতেই গরু হিটে আসবে, 15-16 দিনের মাথাত। মানে এই ওষুধটা এনএক্সডি 15 থেকে 16 দিন খাওয়াতে হবে। তে খাওয়ালে ওতে গরু যদি সুস্থ থাকে, গরু অবশ্যই হিটে আসবে এনএক্সডি খাওয়ালে। আর তারপরে যদি গরুটা হিটে না আসে, সেক্ষেত্রে গরুটা বিক্রি করে দিতে হবে, কারণ গাভীটা সময় রিজেক্ট হয়ে যায়, গাভীটি আর হিটে আসবে না। আমরা যদি কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর লিভার টনিক, ক্যালসিয়াম ব্যবহার করি, করার পর কয়েকদিন, 10-12 দিন দেখার পর যদি দেখি না, গরুটি হিটে আসতেছে না, আমরা এনএক্সডি খাওয়ালে মনে হয় 10 দিনের মাথায়, 15-16 দিন লাগে না, 10 দিনের মাথায় গাভীটি হিটে আসবে। যদি তারপরও দেখা যায় খাওয়ানোর পর হিটে আসে না, তে গরুটা রিজেক্ট, কসাইয়ের আততে বিক্রি করে দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আশা করি কৃমির ট্যাবলেট, লিভার টনিক, ক্যালসিয়াম এবং এনএক্সডি খাওয়ালে গাভী অবশ্যই হিটে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।